কি মনে হয় যে আজকে Mahfuz Alam যে ঘোষণাটি দিলেন যে ৫ই জুন থেকে ১৮ জুলাই পর্যন্ত ছিল তাদের মেটিকুলাসলি ডিজাইনের প্রথম ধাপ, সেই ধাপে তো আপনিও যুক্ত হয়ে গেলেন।
না, আমি জুলাইয়ের আন্দোলনের সমর্থক ছিলাম না। মানে যদি এক কথায় বলতে হয়, আমি কোটা সংস্কার নিয়ে যে টালবাহানা আদালত, এইটার বিরুদ্ধে ছিলাম। মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের ভরণ পোষণ করতে হবে, আমি এটার বিরুদ্ধে ছিলাম। আমি মনে করি এটা আমি ঠিক ছিলাম। এখন আবার আবু সাইদ এই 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 যে ও যে সন্ত্রাসী ছিল, হারুন ইজহারের মতো জঙ্গি, যে জঙ্গিবাদের অপরাধে দণ্ডিত এবং সে জেলে ছিল, তাকে সে রাহবার মনে করে। আদালতে প্রমাণিত রাজাকার সাইদিকে সে রাহবার মনে করে। ওর তো কেবলা আমার বুঝতে অসুবিধা নেই। আমি তো 16 তারিখ আমার সেই ভিডিও তো এখনো আছে, আমি আবু সাইদকে যে সন্ত্রাসী বলেছি, কোনো সুস্থ মানুষ এইভাবে যে দাঁড়াবে না, পুলিশ পেটাবে না, এবং তার মৃত্যুটাকে যে পুলিশের গুলিতে হয়নি, এগুলো তো আমি বলেছিলামও। তো সে মানে আমি জুলাইয়ের আন্দোলনের পক্ষে ওইভাবে ছিলাম না। আন্দোলন ছিনতাই হয়েছে, আন্দোলনের পেছনে যে যারা ছিল কলকাঠি নেড়েছে, এগুলো তো আমার পক্ষে জানা সম্ভব না। ফরহাদ মজহার ওই বক্তব্য তো আমরা আগেও শুনি নাই, শুনলে। এবং ফরহাদ মজহার যে মাহফুজের গুরু, এটা তো আমি জানি না। মাহফুজকে তো চিনিও না, সার্জিসকে তো ছাত্রলীগ, মানে তাকে তো চিনতাম না, যখন চিনতাম তখন তো ছাত্রলীগ হিসেবেই চিনতাম, চিনলেও আর কি। যখন পিনাকি তাদের ব্যাপারে বিতর্ক শুরু হলো, এরা ছাত্রলীগ, এই যে হাসনাত, এরা তো ছাত্রলীগই ছিল। ফেলিয়ার থাকলে তো এটা এই সবচেয়ে বড় দায়িত্ব মানে আওয়ামী লীগকেই করতে হবে।
জি, এখন এখন একটা জিনিস আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে। আপনি দেখুন, এই যারা জুলাইয়ের শহীদ বলা হচ্ছে যাদেরকে, তাদেরকে সরকারি বিভিন্ন রকম ভাতা দেওয়া হচ্ছে, ফ্ল্যাট দেওয়া হচ্ছে। ভেরি ইন্টারেস্টিং একটা জিনিস বলে আমরা এটুকু জানি, যারা আত্মঘাতী হয়, যারা নিজের জীবন দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকে, তাদের সঙ্গে ওই এক ধরনের চুক্তি থাকে যে তাদের পরিবারকে তারা দেখাশোনা করবে, রাইট? তো এরকম আত্মঘাতী যদি আমরা একটু এইভাবে করে চিন্তা করি, দেখুন যারা আত্মঘাতী ছিল এই আন্দোলনকে সফল করার জন্য এবং যারা Sheikh Hasina সরকারের পতন করে জঙ্গি উত্থানের জন্য নিজের জীবন বিসর্জন দিয়েছে, আত্মঘাতী হয়েছে, এমন মানুষদেরকে আপনি রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অনুদান দিচ্ছেন, পৃষ্ঠপোষকতা করছেন। আমরা কি কখনো এই দিকটা এরকম করে ভেবেছি?
দেখেন, আমাদের তুলনা দিতে গেলে মুক্তিযুদ্ধ সামনে চলে আসে বারবার, কারণ এটা আমাদের গর্বের ইতিহাস, আমাদের সবচেয়ে বড় অর্জন। এই বাংলাদেশ যতদিন থাকবে এই অর্জনটা থাকবে। এইবার হচ্ছে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের কোটা দেওয়া যাবে না, এই বিতর্কটা আওয়ামী লীগ তৈরি করেছে। এটা কোনো দরকার ছিল না, কোনো প্রয়োজন ছিল না। এবং আমরা তো জানি যে কতজন জাল সনদ মুক্তিযুদ্ধের, প্রকৃত মুক্তিযোদ্ধার সনদের জন্য মুক্তিযুদ্ধে যান নাই।
এবং জাহানারা ইমামকে রাস্তায় নামতে হয়েছিল। সেই রাস্তায় জাহানারা ইমামের সাথে শেখ হাসিনাও দাঁড়িয়েছিলেন। সেই Sheikh Hasina ক্ষমতা আসার পরে আমাদের মতো নবীনদেরকে রাস্তায় নামতে হয়েছিল রাজাকারদের ফাঁসি দেওয়ার জন্য, সর্বোচ্চ শাস্তির জন্য। কেন আমাদেরকে নামতে হবে? এবার দেখেন, এই যে মুক্তিযুদ্ধ যারা করেছেন, যেটা বলছিলাম, তারা কোনো লোভের জন্য জীবন দেন নাই এবং তারা বিনিময়ে চান নাই। যারা বিনিময়ে পরবর্তীতে জাল সার্টিফিকেট টিফিকেট দাবি করা, এগুলো অনেক ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে এবং সেই ট্রেন্ড আওয়ামী লীগ একদম এই পতনের এক পর্যন্ত রেখেছিল, এই নাতিপুতিদের এগুলো করা। এবার কথা হচ্ছে, এখন যাদেরকে ওই মুক্তিযোদ্ধা ভাবা ভাবা ভাতা টাতা দেওয়া, এদেরকে ওই তাদের অবদানের জন্য দেওয়া হচ্ছে না, তাদেরকে মুখ বন্ধ করার জন্য দেওয়া হচ্ছে। দেখেন, আপনার সন্তান যদি হত্যার শিকার হয়, আপনি যে আদর্শেরই হন না কেন, কথার কথা আপনি জামাতের আদর্শের, আর আপনার সন্তানকে হত্যা করে ফেলছে, জামাত হত্যা করছে, আপনি জেনে গেছেন, আপনি কিন্তু কোনোদিন জামাতকে ওন করবেন না, আপনি মুখ খুলে দেবেন। এই ভয়ে আপনাকে টাকা পয়সা দিয়ে, মানে বাংলাদেশের অনেক মানুষ তো গরিব মানুষজন, আর যারা গেছে এরা তো, এদের অনেককে আমি শুনেছি টাকা পয়সা দিয়ে নিয়ে যাওয়া, অনেকভাবে নিয়ে যাওয়া হয়েছে, মানে যাদের বিভিন্ন ছিন্নমূল মানুষ, টোকাইদের, এখনো তো টোকাইদের নেতৃত্বে যেটা হয়েছে, এই জুলাই বিপ্লবীদের কয়েকজন স্বীকার করেছে তারা কোন কোন ঢাকার কোন কোন সেক্টরের টোকাইদেরকে, হ্যাঁ এই কিশোর গ্যাং, সরি টোকাই তো টোকাই না, কিশোর গ্যাং, তাদেরকে ভাড়া করেছিল। তো এদের মুখ বন্ধ করার জন্য তারা যে আসলেই বলির পাঠা হয়েছিল, এটার জন্য না বলে দেয়। আমি একটা উদাহরণ দিই, মুগ্ধের একটা নানি আছে, লাইজু না ফাইজু কি নাম জানি, দেখবেন যে খুব মনোযোগ দিয়ে ইউনূসের দালালি করে। পরে আমি জানলাম যে সে বেশ মোটা অঙ্কের টাকা পেয়েছে। এখন মুগ্ধের ভাইও কিন্তু, মানে এগুলো তাদের পারিবারিক জানে মুগ্ধ কিভাবে মারা গেছে। মুগ্ধের যে জামাত বিরোধী যে স্ট্যাটাসটা ছিল এই জুলাই আন্দোলন, জামাত শিবির যেন না আসে এই কথা বলা, এটা কিন্তু তখন খুব ভাইরাল হয়েছিল। কারণ এখানে অনেক মুক্তিযুদ্ধের বা অনেক আওয়ামী লীগের ছেলেপেলেরাও ইয়ে করেছিল যে চলেন শরীরটা ম্যাজম্যাজ করতেছে, একটা বিপ্লব করে আসি। আমরা গণজাগরণে এরকম ম্যাজম্যাজে বিপ্লবীদের দেখেছি। ও আচ্ছা, তুমি কে আমি কে, মুক্তিযোদ্ধার এই পরিবারের এই স্লোগান, এই তুই রাজা তুই রাজাকার বলতে তো ভালোই লাগে। ওমা, এরা অবশ্য জামাত শিবিরের লোকজন ছিল, এমনও লোক আমি দেখেছি। মানে তখন তো আমি জনগণের কাতারে, তাই না, মাঠে মাঠে, মানে এখন তো হয়তো আমাকে এই কথাগুলো অনেকে বলবে না, বলবে যে এই কথাগুলো ওরে বললেও যে বলে দেবে অনেক জায়গায়, মানে পাবলিকলি যেহেতু কথা বললে এটা একটা সমস্যা। তখন আমি জনগণের কাতার থেকে এরকম অনেক সুবিধাবাদীকে দেখেছি, হ্যাঁ, অনেক মাম্মি ড্যাডিকে দেখেছি, হ্যাঁ এই শোনা শোনা আমার ময়লা লেগে গেছে, হ্যাঁ, আন্দোলনে গেছেন, একটু দাঁড়িয়েছিল এরকম করে। তো এইরকম অনেক হালের অনেককে দেখেছি, তাদের অনেকে মানে গণজাগরণ যদি সহিংস আন্দোলন হতো তাহলে অনেকে মরতো। তো তাদের মরলে তাদের ওই যে এই মুগ্ধের ব্যাপারটা ছিল, মুগ্ধের তো কোনো অভাব ছিল না, সে পানি বিলি করতে এসেছে। মুগ্ধেরটাকে আমি রেসপেক্ট করি, যেটা আমি আবু সাইদকে কোনোভাবেই আমি ইয়ে করি না, তার মৃত্যুটাকে আমি অপচয় মনে করি। তো এরকম অনেকে এসেছে, অনেকে মারা গেছে, তাদের লাশ এই যে ভাতা টাতা এগুলো হচ্ছে সব মুখ বন্ধ করার ইয়ে থেকে আমি এটা মনে করি। কারণ কেন মনে করি বলেন তো?
কেন?
আচ্ছা, এই লাশগুলো যারা যারা হত্যার শিকার হয়েছে সেগুলোর কি কোনো আপনি কোনো স্বচ্ছ রিপোর্ট পান? তাদের কোন গুলিতে মারা হয়েছে, কিভাবে মারা গেছে? আপনি দেখেন সব ধামাচাপা দেওয়া হয়েছে।
তাদের কি আদৌ কোনো ময়নাতদন্ত হয়েছে?
না না, ময়নাতদন্তের জন্য যখন কথা হচ্ছিল সার্জিস বলেছে লাশে হাত দেওয়া যাবে না। কেন তারা ভয় পাচ্ছে লাশ তুলতে? পুলিশ হত্যার নামে কোনো কথায় কোনো মামলাই কেন তারা ভয় পাচ্ছে? পুলিশ হত্যা কারা করেছে, কিভাবে করেছে? এমনকি এই সো কল্ড বিপ্লবী যারা মরেছে তাদের লাশ তোলার বিরোধিতা হাসনাত কেন করেছে? কি সমস্যা কি? লাশ তোলা হয় না? আমরা তো দেখি লাশ সবকিছুতে, মানে এমনকি কোনো মাওলানা মরলেও তার লাশ তোলা হয় তদন্তের স্বার্থে। কেন আল্লামা শফি তিনি ভারতে গিয়ে চিকিৎসা করান নাই? করেছেন তো। মানে এগুলো তো চিকিৎসার স্বার্থে, এগুলো তো ধর্মের কোনো সমস্যা নাই। পৃথিবীর কোন কোন মুসলিম স্কলার ইয়ে করছেন যে একজন মানুষ মারা গেলে তার লাশ তোলা যাবে না? তদন্ত সত্য সবসময় সুন্দর, এবং সত্যের বিরুদ্ধে থাকে যারা চক্রান্তকারী, যারা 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 জানে যে মানে তারা কি করেছে আমাদের চেয়ে তো তারা বেশি জানে, তাই না? আচ্ছা বলেন তো, একটা লোক চুরি করেছে, পুলিশ তাকে ধরে এনে চুরি কিছু প্রমাণ পেয়েছে, তাকে সাজা দিয়েছে, তার হয়তো এক মাস সে সাজা খেটেছে, কিন্তু পুলিশ আদালতের চেয়ে ভালো জানে ওই চোর সে চুরিটা কেমনে করছে। সব কথা তো আপনারা বলে দেবেন না। তো তারা কেন ভয় পাচ্ছে লাশ তুলতে? ওইখান থেকে আপনি পাবেন কেন তারা ভাতা দিচ্ছে, কেন তারা কোটার বিরুদ্ধে আন্দোলন করে একই কোটা তাদের দিচ্ছে, স্ববিরোধী হচ্ছে, সময় তাদের লুটিপুটি খাচ্ছে, আবার মাইর খাওয়ার। আমি সরি, মানে আমি আশা করি না তারা মানে আমি এটা কখনোই ভাবি না যে তারা মাইর খাক, কিন্তু তারা যে যে রাস্তা খুঁড়েছে তাদের সাথে তাই ঘটবে। আমি দুইটা উদাহরণ দিই। আপনি কি আমরা কি কেউ চেয়েছি আমেরিকা যে আফগানিস্তানে হামলা করুক? ওসামা বিন লাদেন যে কাজটা করেছে তারপরে আমরা বাধা দিতে পেরেছি? পারিনি। আমেরিকার বা এই কয়েকদিন আগের ঘটনাই যাই না, হামাসের ব্যাপারটা দেখেন না, 7th of অক্টোবরের পরে আপনি দেখেন তাদের 50,000-এর সংখ্যা ছাড়াই গেছে গাজায়। কই বিশ্বের কে কে কথা বলছে দেখেন? আপনি বড়জোর বাংলাদেশে বসে কোকা কোলা বয়কট করতে বাটার জুতার চুরি করে আনছেন, কিন্তু আপনি ইসরায়েলকে থামাইতে পারছেন? পারেন নাই। আমি বলতেছি না যে এটার সাথে এটার তুলনা, আমি বলতেছি যে যারা আজকে এত হম্বিতম্বি করতেছে তারা কি আওয়ামী লীগের সংখ্যাটা দেখে না? আওয়ামী লীগের সংখ্যা কত? আপনি কি মনে করেন, do you think BNP বাধা দেবে এই সমন্বয়কদের পেটানোর ক্ষেত্রে? আওয়ামী লীগ যদি কোনো কারণে ফিরবে তো অবশ্যই। তারা যদি তাদের যে বাড়িঘর ছাড়া করেছে, তাদের মা বোনদের কি কি করেছে সেটা তো আপনি আমি জানেন, সবাই জানি, প্রতিদিন আমাদের উদাহরণ আছে। এগুলোর ব্যাপারে যখন তারা পদক্ষেপ নেবে, ধানমন্ডি 32 নম্বর ভাঙাডাঙ্গা বাদই দিলাম, আপনি কি মনে করেন যে বিএনপি এসে এখানে বাধা দেবে? পারলে বিএনপির লোকজন ঢুকবে আর ওর সমন্বয়। আমি অনেকের দেখেছি, মানে আমি তাদের ভবিষ্যৎ মানে ভবিষ্যৎ পরিণতি নিয়ে আমি খুবই সন্দিহান, এবং আমি সংশয় আছি যে মানে সংকীর্ণ, মানে এই শব্দগুলো কি ব্যবহার করব, মানে আমি খুব আতঙ্কেই আছি যে তাদের সাথে কি হবে। এখন ভাতাটাতে যা নিচ্ছে নিক, মানে কি বলবো, আমি তাদের জায়গায় হইলে যত বড় বিপ্লবী হইতাম আমি সুন্দর করে দেশ থেকে চলে যেতাম। মানে এইটা আমার চেয়ে বেস্ট উপায়। মানে আমি যদি এই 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 চক্রান্তকারীদের ভালো বুদ্ধি দিই, তাহলে এখন সময় থাকতে ওই যে একটা মেয়ে ছিল না ওদের মধ্যেই বোধহয় সবচেয়ে বেশি বুলির শিকার ওদের পক্ষ থেকেই হয়েছিল, তার শরীরের কারণে, তার রঙের কারণে, কি যেন নাম, অবশ্য খুব মানে দেখবেন ক্ষমতা তারা দখল করার পরেই বড় এক সুটকেস নিয়ে তিনি বিদেশ ট্যুরে গেছিলেন। কেন গেছিলেন সেই বিতর্কে যাচ্ছি না, ওইরকম গিয়ে যেন না ফিরে, মানে এইটাই তাদের জন্য।
তো আপনি তো মালয়েশিয়া, আপনি জানেন মালয়েশিয়াতে প্রায় ৩৬ জনকে মালয়েশিয়া আটক করেছে জঙ্গি সন্দেহে এবং বলা হচ্ছে তারা জুলাই আন্দোলনে ছিল।
জঙ্গি ছিল, অবশ্যই ছিল।
তো আপনি যে পালিয়ে গেছে বলছেন বুদ্ধিমান হলে, তাহলে যারা পালিয়ে গিয়ে ধরা পড়লো তারা বুদ্ধিমান না?
না, তারা জুলাই আন্দোলনে মালয়েশিয়াতে বসে করেছে কিনা, কারণ আপনি দেখবেন যতগুলো অ্যাকাউন্ট নষ্ট করা, এরকম ইসলামিক কয়েকটা দেশে, তাদের দেশে ওইসব জায়গা থেকেই তারা এগুলো শুরু মানে আগেও করেছে, আমি জানি এটা। আমি গত 6 বছরের কথা, 7 বছরের কথা বলতে পারি যে কোন কোন আইপি ইউজ করে ওরা এগুলো করে। তো এবং আওয়ামী লীগের আপনি একটা বড় উদাহরণ দেখেন না, আপনি ছোটখাটো জঙ্গিদের নিয়ে ভাবতেছেন কেন? সবচেয়ে বড় ক্ষতিটা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে করেছে কে? আজহারি, মিজানুর রহমান আজহারি। তারকে ভাড়া করে নিয়ে গেছে কে? আওয়ামী লীগ। তাকে সুন্দর করে যখন তার টাকা পাচারের ঘটনাটা সামনে এসেছে, জঙ্গিবাদের সাথে তার সংশ্লিষ্টতা এবং জামাতের অর্থায়নে যে সে আজহারি হয়েছে, যেটা যখন আওয়ামী লীগ শেষে এসে বুঝেছে, তাকে কোথায় যেতে দিয়েছিল? মালয়েশিয়াতে, এয়ারপোর্ট দিয়ে যেতে দেয়নি আজহারিকে। এবং জামাত শিবিরের প্রত্যেকটা কর্মী যাদের বিরুদ্ধে মামলা ছিল তাদেরকে সেফ এক্সিট দিয়েছিল আওয়ামী লীগ, যে তোরা মালয়েশিয়া টালয়েশিয়াতে চলে যা। বিপুল সংখ্যক ঘাঁটি কিন্তু মালয়েশিয়াতে জামাত শিবিরের। তো আপনি দোষটা কার দিচ্ছেন? এই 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 আজহারিকে তৈরি করেছে। আচ্ছা, আপনি আরেক কথা মনে করেন সুলতান আপা, আমি জানি আপনার আদর্শ কি, আপনি প্রো লিবারেশন ওয়ার্ল্ড, আপনি যে এখন ভূমিকাটা রাখছেন, আপনারা যখন মেইন স্ট্রিমে সাংবাদিকতা করেছেন, এবং আমি খুব ভালোভাবে জানি আপনি পালাই আসা লোক না কোনো কারণে, মানে আপনি দেশ ছেড়েছেন সুন্দরভাবে, কিন্তু আপনি দেখেন বাংলাদেশে এই আওয়ামী লীগের চেতনাবাদ যারা, আমি নাম উল্লেখ করছি, সেই মুক্তিযোদ্ধা ট্রাইব্যুনালের, মানে সরি, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তুরিন আফরোজের কথা নিশ্চয়ই মনে আছে, ব্যারিস্টার তুরিন আফরোজ, শাহরিয়ার কবির, তারা যে টকশো করতো কার সাথে জানেন? এই যে একটা চ্যানেল ছিল face the people, Saifur Sagar, সে জামাতের প্রোডাক্ট, জামাতের তৈরি। মিজানুর রহমান আজহারিকে যখন পড়াশোনা করেছে জামাত, এই যে আমির হামজা কয়দিন আগে আওয়ামী লীগ বলতো, এদের সবাইকে তারা ওইখানে যে শো করতো, তারা ওইখানে যে বিতর্ক করতো।
আপনারা এখন মানে আপনারা আচ্ছা বুঝলাম মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন ছিল না, একটা নিরপেক্ষ লোকের কাছে তো যেতে পারতো। তারা টকশো শুনলে শরীরের তুরিন আফরোজের সাথে কি করেছে দেখেছেন? তুরিন আফরোজের বাড়ির অ্যাড্রেস সবকিছু জানতো এই ইয়ারা, সাইফুর সাগরেরা। আপনি দেখবেন আওয়ামী লীগের একজন নেত্রী অ্যারেস্ট হয়েছিলেন এবং দাবি করা হয়েছে আওয়ামী লীগের একদম অফিসিয়াল পেজ থেকে যেটা মুফাসসিল ইসলাম অ্যাড্রেস বলে দিয়েছিল বিএনপির লোকজনদেরকে। কারণ শোয়ে যাওয়ার আগে ওই ফোন টোন, ফোন নাম্বার অনেক কিছু তো অনেক লেনা দেনা হয়, তাই না? তো অনেকে বোঝেন না। আপনি যদি আমাকে সুলতান আপা বলেন যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, আমি তো দেবই। তো সেখান থেকে তো ফোন নাম্বার, মানে এইগুলো করেছে এই রাজা, মানে এই রাজাকার দেশদ্রোহীদের তাদের এই মেটিকুলাস ডিজাইনের অংশে ফাঁদে পা দিয়েছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিরা এবং তারা বিপদে পড়েছে। আজকে দেখেন হয়তো এখন সময়ের প্রয়োজনে সাইফুর সাগর বোধহয় এখন ইয়েতে নেই, ইলিয়াস তো বহুদিন ধরেই আছে। তাদেরকে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন তাকে ডেটা দিত, তাকে বের করে দিয়েছে। সে বারবার বলেছে আওয়ামী লীগের লোক তাকে দেশ ছাড়তে সহায়তা করেছে। পিনাকি ভট্টাচার্যকে দেশ ছাড়তে সহায়তা করেছে। আপনি দেখেন এই ভারত থেকে তার পাসপোর্ট, ভারতীয় পাসপোর্ট দিয়ে সে গেছে থাইল্যান্ড, ওইখান থেকে সে ইয়েতে, এবং তাকে সরাসরি বিবিসির একজন সাবেক সাংবাদিক এই সাহায্যটা করেছে। আপনি দেখেন গণশত্রু ইয়ার দেখেন না, শফিক সে কোথায় ছিল? এএফপিতে কাজ করেছে এবং সে কিভাবে তথ্যগুলো সাপ্লাই করতো সেগুলো তো খালেদ মহিউদ্দিন অনেকেই এগুলো সাক্ষী দিয়েছে। আপনি পুরো নেটওয়ার্কটাকে দেখতে পাবেন এবং এরা একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আপনি মালয়েশিয়ার এই গুটি কয়েক ছোটখাটো সন্ত্রাসী জঙ্গিদের নিয়ে আপনি চিন্তা, বরং একটা ভালো জিনিস যে মালয়েশিয়া এই কথাটা সামনে বলেছে, তারা তাদের দেশকে ভালোবাসে, তাদের দেশটাকে আফগানিস্তান পাকিস্তান হতে দেয় না, দেবে না। এবং আমাদের দেশের এলিট সাংবাদিকরা জঙ্গিদের গডফাদারদের নিয়ে জিজ্ঞেস করে, আপনারা কি এটা তালেবান বানাইতে চান, আফগানিস্তান বানাইতে চান? ওই জঙ্গি বলে হ্যাঁ চাই। ওহ কি দারুণ সুন্দর কথা, ফাইন, খুব ভালো হয়েছে। এই
<chuckles> ট্রু।
পার্থক্য মালয়েশিয়ার সাথে বাংলাদেশে, কি করবেন?
জি। এখন ধরেন মানে যেভাবে করে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়েছে, বলা হচ্ছে এগুলো ইচ্ছাকৃতভাবেই করা হচ্ছে এবং জামাতের আমির আজকে গতকাল বললেন যে এই পরিস্থিতিতে কিভাবে করে নির্বাচন হবে। আমি আমার এই শোতে অনেকবার আলোচনা করেছি যে Dr Yunus এর সরকার নির্বাচন দিতে চায় না, দিবে না। যতক্ষণ না মানুষ তাদের চেপে ধরছে ততক্ষণ পর্যন্ত তারা নির্বাচন দেবে না। তো সেই জন্যই এই অরাজকতা সৃষ্টি করা হচ্ছে। এখন জামাতের আমির তো সে কথাই বলে দিলেন, খুব দ্রুত বলে ফেললেন না?
হ্যাঁ, তো তাদের তো আর উপায় নেই, তারা তো জানে জনগণের ভোট তারা পাবে না, এখন দখল করে রাখতে হবে। তো এখন তো সরকার জামাতই চালাচ্ছে, জামাত ইসলাম চালাচ্ছে।
না, তাদের মেটিকুলাস ডিজাইন যে নির্বাচন না দেয়া, এই সুরটা যে তুললেন, হ্যাঁ, আমরা তো আগে থেকেই বলছিলাম যে নির্বাচন দেবে না এই সরকার, রাইট?
হুম, হ্যাঁ, হুম হুম
তো জামাত আমির যখন এখন দ্রুতই বলে ফেললেন যে এই পরিস্থিতিতে কিভাবে নির্বাচন হবে, তো এটা মানে স্পষ্ট করলো, নিজেদের অবস্থা নিজেরাই স্পষ্ট করছে মেটিকুলাস ডিজাইনের, যেমনটি Mahfuz Alam করলেন।
হুম।
জি, যারা শিকার করে যে প্রাণীগুলো, তাদের অবশ্যই মাংসাশী প্রাণীগুলোর দুটো দাঁত থাকে সামনে, ক্যানাইন টিথ, এই উপরে দুটো নিচে দুটো থাকে। তারা এই দাঁত কিন্তু যখন শিকার করে তখন দেখায় না। শিকার কিন্তু এইভাবে দেখবেন যে আস্তে আস্তে চুপি করে গিয়ে হামলাটা করে। কিন্তু যখন সে বিপদে পড়ে যায়, আপনি দেখবেন যে বাঘ, সিংহ, বিড়াল, কুকুর, বিড়াল দেখবেন সব ভালো উদাহরণ, বিড়াল আমাদের সবার বাড়িতে আছে, ফসফস করে দেখবেন যে কোথাও ইনসিকিউর ফিল করে ফসফস করে দাঁত দেখায় দেয়। এটা এই দাঁত দেখানো, কুকুরে দেখবেন দাঁত দেখায় আপনাকে দূর থেকে এরকম এরকম বাইর করে, সামনে দুটো দাঁত, নিচে দুটো, কারণ সে বোঝায় যে আমি কিন্তু, আমার কিন্তু আছে, এটা আমার অস্ত্র। এই জামাত আমি অবশ্যই মনে করি মানুষের চেয়ে ওই প্রাণীগুলো নিরাপদ। ওরা শিকার করে, ওদের খাদ্যের, ওদের ওই লোভ নাই। কিন্তু এই জামাতের মতো, এদের মতো ভয়ঙ্কর প্রাণী এই সাউথ এশিয়ায় আর এক দ্বিতীয়টা আছে বলে আমি মনে করি না। তো।